ওই এলাকাতেই রয়েছে গোপাল কুণ্ডু নামে এক ক্ষুদ্র স্বর্ণ ব্যবসায়ীর সোনার দোকান। শনিবার রাতে সেই দোকানেই দুষ্কৃতীরা হানা দেয়। তারা দোকানের পেছনের দিকের দেওয়াল কেটে ভেতরে ঢোকে। এরপর দোকান থেকে সমস্ত সোনা চাঁদির অলংকার হাতিয়ে নেয়। এমনকি দোকানে রাখা লোহার সিন্দুকের ভল্ট ভাঙার চেষ্টাও করে দুষ্কৃতীরা, তবে তাতে সফল হয়নি। এরপর দুষ্কৃতীরা দোকানে লাগানো সিসিটিভির হার্ড ডিস্ক সহ সমস্ত সোনাচাঁদির অলংকার হাতিয়ে চম্পট দেয়।
দোকান খুলে দেখি সিসি ক্যামেরাটা নাই। যে সিসি ক্যামেরাটা দেখতে যে লকার ভাঙা, লকার করে গিয়ে তাড়াতাড়ি করে লকটা গেছে, দেখি লক খুলতে পারেনি। দিয়ে তো দেখছি ওই সাইডে গেলাম, গিয়ে দেখছি ওয়াল কাটা, দেখছি ডয়ার টয়ারে যা জিনিস ছিল সব নিয়ে চলে গেছে। দু ভরির মতন শোনা গেছে, কিছু ডয়ারে ছিল, ডয়ারটা ভেঙে টেঙে নিয়ে চলে গেছে। আর কিছু চাঁদি ছিল রিপেয়ারিং কাজ, আর এমনি ডয়ারে শোকেসে সাজানো ছিল। আমি এটা ইয়ে চাই, চোর ধরতে চাইছি আমি।
রবিবার দুপুর নাগাদ এই ঘটনা জানাজানি হতেই বিশ্বনাথ মোড় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে তদন্ত শুরু করে। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে যান বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার। তিনি গোটা ঘটনায় পুলিশের কাছে চুরি যাওয়া প্রায় দু লক্ষ টাকার সোনাচাঁদির অলংকার দ্রুত উদ্ধারের দাবি জানান।
দীর্ঘদিন ধরেই এই চুরির ঘটনা সোনার দোকানের ওপরে বিশেষ করে ফোকাস দিচ্ছে চোররা। কিন্তু আমরা দেখছি শহরাঞ্চলে প্রশাসনের একটু তৎপরতা আছে, তৎপরতা থাকার জন্য একটু চোররা কিন্তু একটু সাইডে চলে আসছে, শহর থেকে একটু বাইরে। এটা এক নম্বর দু নম্বর ওয়ার্ড মিশিয়ে এই বিশ্বনাথপুর। তো এই জায়গাটাতে মানে বিশেষ করে দেখতে পাচ্ছি যে নেশাগ্রস্ত মানুষ যারা পাতা খাচ্ছে, অন্যান্য ড্রাগস নিচ্ছে, সেই সব মানুষকে এই অঞ্চলে বেশি ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। আইজি সাহেব তৎক্ষণাৎ আমাদের এখানে বিশ্বনাথ মোড়ে এসে পৌঁছেছে। ওনাদেরকে আমি ব্যাপারটাগুলো দেখালাম। পেছনে আমাদের দোকানটার পেছনে অ্যাকচুয়ালি ফার্মের বিরাট অঞ্চল, মুক্তাঞ্চল, সেটা যদিও সিসি ক্যামেরা কিছু কিছু জায়গায় আছে, ওনারা সম্পূর্ণভাবে দেখেছেন। আমি তাদের সাথে ছিলাম, থেকে দেখলাম যে এটা পেছন দিক দিয়েই হয়েছে, সামনের দিক দিয়ে হয়নি। স্যাররা, ইংলিশবাজার প্রশাসন টোটাল টিম আমাদের এই বিশ্বনাথ মোড়ে এই ইনভেস্টিগেশন করছে। আমি তাদেরকে বলবো যে আপনারা আরও ভালো করে ইনভেস্টিগেশন করে এই ছোট্ট একটা ব্যবসায়ী, তার জন্য এই মালটা উদ্ধার করা যায়, সেটা তাকে আমি রিকোয়েস্ট করেছি এবং তারাও কিন্তু চেষ্টা করছে।